কাপ আটা আর হাফ কাপ বাদাম কুচি দিয়ে এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন বিস্কুট। নিজের হাতে বাড়িতেই তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করে নিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আটা নিয়েছি, আটার তৈরি বিস্কুট তৈরি করবো আটা দিয়ে। এখানে আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে তিন চার চামচ হবে আর কি। আমি আর কি সাদা তেল দিয়ে তৈরি করি। সাধারণত সবার ঘরে ঘিউ থাকে না, ঘিউ বাটার থাকে না, আপনারা ঘিউ অথবা বাটার দিয়েও তৈরি করতে পারবেন। আমি সাধারণভাবে তৈরি করি, সবার ঘরে সব কিছু থাকে না আর কি, সাধারণ ঘরে, ওই জন্যে ভালো করে ময়ান করে নিব। আমার ময়ান করা হয়ে গেছে। যে মুঠি করলে আবার মুঠি হয়েছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এখন এখানে চিনি গুঁড়ি করে নিয়েছি আমি হাফ কাপ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি হাফ কাপ চিনি গুঁড়ি করে নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিব। গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এখানে এক চামচ বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নিলে হাফ চামচ নিতে হবে। বেকিং পাউডার নিয়েছি আমি এক চামচ, নিয়ে সব দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিব। একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা দুধ দিয়েও গুলে নিতে পারেন। আমি পানি দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা না, মানে নর্মাল পানি দিয়ে গুলে নিয়েছি। একেবারে পানি দিতে যাবেন না, বেশি হয়ে যেতে পারে পানি, অল্প অল্প করে দিতে হবে। আমার ডোটায় যে মাখা হয়ে গেছে, সফট একটা do do তৈরি করে নিলাম। এখন বিস্কুটের শেপ দিয়ে দিব। একটু একটু করে ডো নিয়ে বিস্কুটের শেপ দিয়ে দিব।
নিয়ে আপনারা যে কোনো শেপে দিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিলাম। গোল শেপ দিয়ে দিব আমি। এভাবে করে গোল করে নিলাম, চেপে চেপে একটু গোল করে নিয়ে তারপরে এখানে বাদাম কুচি করে নিয়েছি, অল্প মিক্সিতে আধা ভাঙ্গা করে নিয়েছি বাদামটা। বাদামটা দিয়ে দিব এবার করে চেপে চেপে। এই যে একটা বিস্কুট তৈরি হয়ে গেল। এই যে এভাবে করে সবগুলা বিস্কুট তৈরি করে নিব, তারপরে দেখাইতেছি। এখানে আমার বিস্কুটগুলা তৈরি করা হয়ে গেছে। এখন ভেজে নিব, তেল ছাড়া ভেজে নিব চুলায়। একটা বিস্কুট আর কি বেশি হয়ে গেছে, তার মানে আর কি একটু ফাঁক ফাঁক রাখতে হতো, বিস্কুটটা আর কি ফুলে উঠবে। তারপরে একটা বেশি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম, দেখি কি হয়। এখানে একটা কারার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে থালাটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আছে, পঁচিশ মিনিট বেক করে তারপর ফিরে আসছি। বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি বিস্কুটটা উল্টে দিয়েছিলাম, একটু পুড়ে যায় না, এই যে কালার এসে গেছে, লাল হয়ে গেছে আর কি, হালকা কালার আসছে। এই যে আর বিশ মিনিট ওই পিঠে আর বিশ মিনিট বেক করে নিলাম। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে তারপরে দেখাইতেছি। আমার বিস্কুট গেলে অল্প তেরা বাঁকা হয়ে গেছে আর কি, একটা বিস্কুট বেশি হয়েছিল আর কি, ফুলে উঠছে। একটা বিস্কুট বেশি দিয়েছি, ওই বিস্কুটটা আবার আলগা করে করতে হবে, ওই জন্য বেশি দিয়েছি। ওই জন্য আর কি বিস্কুটের সাথে বিস্কুটটা লেগে গেছে, তেরা বাঁকা হয়ে গেছে। এখন নামে নিব। বন্ধুরা, এক কাপ আটা দিয়ে অনেকগুলো বিস্কুট হয়ে গেল তৈরি করা। আমরা যদি বাড়িতেই বিস্কুট তৈরি করে নেই, কম খরচে হয়ে যাবে, বা নিজে হাতে বানানোর বস্তুর মজাই আলাদা। এভাবে তৈরি করে কয়েকদিন পর্যন্ত খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।